অত্যন্ত দুঃখ এবং বেদনা নিয়ে আপনাদেরকে আসলে আহ্বান করেছি। আমার পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য লুৎফর রহমান মতিন, আমার এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার আব্দুল হালিম, আমার পাশে বসা ড্যাবের আজ মানে দাতা সদস্য একজন সুনামধন্য চিকিৎসক জনাব ডাক্তার শাহ আলম সাহেব সহ উপস্থিত সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আমাদের কালিহাতীতে যে ঘটনাটা, এটা হয়তো ইতিপূর্বে আপনারা কিছু না কিছু জানেন। কালিহাতীতে বৈষম্য সৃষ্টি করে সংগঠনের গতি যখন সৃষ্টি করতে চাচ্ছে, তখন আমরা সেই বৈষম্যের শিকার। আমরা দীর্ঘদিন তাকে বিভিন্ন অবস্থার মধ্য দিয়ে আমরা তাকে বলেছি যে আপনি যে সাংগঠনিক কর্মকাণ্ড চালাচ্ছেন, এই কর্মকাণ্ড কোনোদিনই কালিহাতী উপজেলা সংগঠনের জন্য গ্রহণযোগ্য নয়। সে একবারের জন্য আমাদের সাথে সে বসে আলাপ আলোচনা করার কোনো প্রয়োজনীয়তা বোধ করে নাই। সে বর্তমানে আওয়ামী লীগের কিছু লোকজন থেকে সাথে নিয়ে পেশি শক্তি বাড়াইয়া সে আমাদের উপরে চড়াও হওয়ার জন্য তারা পাগল হয়েছে। উল্লেখ্য উল্লেখ্য বিষয়, আমরা বিগত দিনে যে সমস্ত নেতাকর্মীরা আমরা জেল খাটছি, মামলা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ভরা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে এবং দিনের পর দিন, মাসের পর মাস আত্মগোপন করে থাকতে হয়েছে, জেল খাটতে হয়েছে। সেই সমস্ত নেতাকর্মীদেরকে সম্পূর্ণভাবে বাদ রেখে সে কয়েকজন লোক নিয়ে আসলে কমিটি পরিচালনা করতেছে। আমরা সংগঠনের একজন নিবেদিত ব্যক্তি হিসাবে আমরা দীর্ঘদিনের এই সংগঠন করতে যাওয়া আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত হয়েছি, আওয়ামী প্রশাসনের দ্বারায় আমরা নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি। সেই প্রতিবাদ আমরা বারবার করে আসছি। কিন্তু এই বেনজির আহমেদ টিটু সাহেবকে কালিহাতী উপজেলা সংগঠন করার জন্য তাকে পাঠানো হয়েছে। সংগঠনের কর্মী বাদ দিয়ে সংগঠন করতে হবে, এই দায়িত্ব বেনজির আহমেদ টিটু সাহেবকে দেয় নাই আমাদের জানা মতে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তাই বলেছেন এবং তাই, কিন্তু তাকে আমরা বারবার বলছি যে আপনাকে এই নির্দেশনা দেওয়ার পরও আপনি কেন করেন না। আজকে পাঁচই ফেব্রুয়ারি পাঁচই আগস্ট একটা ঐতিহাসিক দিন বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশ ভৌগোলিকতার মধ্যে একটি ঐতিহাসিক দিন পাঁচই আগস্ট। দীর্ঘ পনেরোটি বৎসর স্বৈর শাসনের জাতাকলে নিষ্পেষিত বাংলাদেশের মানুষগুলি কণ্ঠ যখন রোধ অবস্থায় ছিল, তখনই ছাত্র জনতা বিশাল অভ্যুত্থানের মধ্য দিয়ে এই পাঁচই আগস্টের জন্ম দেয়। এই পাঁচই আগস্টের আগে তার ক্ষেত্র প্রস্তুত করার আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দলের জাতীয়তাবাদী দলের নেতাকর্মী, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, সর্বস্তরের নেতাকর্মীরা এই সন্ত্রাসের বিরুদ্ধে, এই স্বৈর শাসকের বিরুদ্ধে তারা প্রতিবাদের ধ্বনি উঠাইতে গেছে। সে ধ্বনি উঠাইতে যাইয়া তাদের জেল খাটতে হয়েছে, তাদের লাঠিপিটা হইতে হয়েছে, তাদের বাড়ি ছাড়া হইতে হয়েছে, তাদের সন্তান হারা হইতে হয়েছে। এই অবস্থার মধ্যে অত্যাচারিতভাবে আমরা হয়েছি। তারই আজকে আমাদের একটা ধারণা ছিল যে হয়তোবা বেনজির আহমেদ টিটু, সে যেহেতু বিভাগীয় সাংগঠনিক সহ সম্পাদক, অন্তত পাঁচই আগস্ট এটা পালন করার জন্য সে অন্তত একটা কমিউনিকেশন, একটা মাধ্যম হইয়া একটা কমিউনিকেশনের মাধ্যমে একত্রবদ্ধভাবে এটা করবে। আমরা যখন গতকাল এবং তার আগের দিন পর্যন্ত যখন এই জাতীয় কোনো সারা শব্দ না পাইছি, তখনই বাধ্য হয়েছি আমরা আসলে আমাদের সম্পর্কে জানান দেওয়ার জন্য। আমরা কেন্দ্রে ঘোষিত যে ঘোষণা পাঁচই আগস্টের ব্যাপারে, সেটাকে বাস্তবায়ন করার জন্য বেনজির আহমেদ টিটু আওয়ামী আওয়ামী বাকশালীদের নিয়ে সে যেভাবে করতে চাচ্ছে, এটাকে আমরা পছন্দ করি না। এই ব্যাপারে বারবার তাকে রিমাইন্ডার দেওয়ার পরও সে তার থেকে সে পিছপা হয় নাই। তাই আমরা কেন্দ্র ঘোষিত কেন্দ্রের ঘোষণার অনুসারে আমরা আসলে আজকের এই কর্মসূচি আমরা নিচ্ছি। আমাদের কর্মসূচি, তাদের কর্মসূচি কালিহাতী ইয়ে হাই স্কুলে নিচে এটা শুনছি। আমাদের কর্মসূচি এখানে উভয়ই জানে, দুইটা ভেন্যু দুই জায়গায়। কিন্তু আমাদের শান্তিপূর্ণ অবস্থানরত মিটিংয়ের মধ্যে অতর্কিত উদ্দেশ্যভাবে, উদ্দেশ্য প্রণীতভাবে যখন সে দেখতে পাচ্ছে যে তার চাইতে আমাদের জনসংখ্যা বেশি, তার চাইতে আমাদের জনসমর্থন বেশি, তার চাইতে আমাদের এখানে ভোটারের সংখ্যা বেশি, তার চাইতে আমাদের এখানে যে ব্যক্তিগুলি উপস্থিত হয়েছে প্রত্যেকটা ব্যক্তি ভ্যালু, মানে তাদের এলাকা ভিত্তিক তাদের ওয়েট আছে, তাদের ওজন আছে, তাদের ব্যক্তিত্ব আছে। এইগুলি দেখে ওনার হয়তোবা মাথা গরম হয়ে গেছে। উনি চেষ্টা করতেছিলেন যে এই মিটিংটাকে পণ্ড করে দিয়ে উনি হয়তো একটা স্লোগান উঠাবে যে আমরা আমাদেরকে তারা বিতাড়িত করতে পারছে। কিন্তু বেনজির আহমেদ টিটু সাহেব এটা জানে না সত্যের ঝান্ডা কত শক্ত এবং কঠিন। সত্যের ঝান্ডা বারবার প্রমাণিত হয়েছে। সত্যের ঝান্ডা কোনোদিনই অন্যায় এবং অন্যায় অন্যায়ের কাছে মাথা নত করে নাই এবং অন্যায়ের কাছে কখনোই মাথা নত করে চলে নাই। তাই সত্যের ঝান্ডা উন্মোচিত হয়ে তারা এগিয়ে চলছে এবং চলবে। আমরা আজও বলি, এখনও বলি যে কালিহাতী উপজেলাতে তিনি যে সংগঠন করেছেন সেই সংগঠন দিয়ে কালিহাতী উপজেলার যাকেই নমিনেশন দেওয়া হোক না কেন, এই সংগঠন দিয়ে কালিহাতী উপজেলার সংগঠন ইয়ে নির্বাচন পাড়ি দেওয়া সম্ভব নয়। আমরা যত যাই বলি না কেন, আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক কালিহাতীতে রয়ে গেছে। সেই কালিহাতীর সেই ভোট ব্যাংকটা সে কেউ না কেউ কোনো না কোনো নাম ধরে যখন নির্বাচনে আসবে তখনই তারা এই এই অবস্থান থেকে তারা সরে যেয়ে ঐক্যবদ্ধ হয়ে বিএনপির এগেনস্টে তারা দাঁড়াবে। এবং আমা আমাদের ধারণা যে বর্তমান বেনজির আহমেদ টিটু বিএনপিতে তাদেরকে ইন করাইয়া আওয়ামী বাকশালীদেরকে পুনর্বাসন করার সে ষড়যন্ত্রে লিপ্ত। অতএব বিএনপিকে শক্তিশালী করার জন্য, বিএনপির নেতাকর্মীদেরকে মনোবল শক্তিশালী করার জন্য আসলে তার এই পরিকল্পনা নাই। তা যদি থাকতো তাহলে বিগত দিনে সে এত রাজনীতি প্রজ্ঞা অভিজ্ঞতার ব্যক্তি, বিগত দিনে যখন লুৎফর রহমান মতিন সাহেব জেলখানায় যায়, ওই মামলা আমরাও ছিলাম, তিনি জেলখানায় তাকে দেখতে আসে নাই। আমাদের এইখান থেকে প্রায় আড়াইশোর মতন নেতাকর্মী আমরা কালিহাতী ইয়ে টাঙ্গাইল জেলখানায় ছিলাম। একটি জেলখানাতে একটিবারের জন্য উনি কদম বাড়াইয়া দেখে নাই যে আমরা নেতাকর্মীদের খোঁজ নিতে আসছি। তার থেকে প্রতিমান হয় আসলে তার এই সংগঠনের নেতাকর্মীদের প্রতি তার কতটুকুন দরদ এবং সে কতটুকুন নেতাকর্মীদেরকে সম্মান এবং শ্রদ্ধার সঙ্গে সে দেখে। বিগত দিনে আমরা বিগত দিনের অভিজ্ঞতার আলোকে আমরা আজকে এই চিন্তা ভাবনা করতে পারি, বেনজির আহমেদ টিটু কালিহাতী উপজেলা বিএনপিকে সংগঠিত করতে আসে নাই, কালিহাতী উপজেলা বিএনপিকে ধ্বংস করে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য সে হীন পায়তারা লিপ্ত হয়েছে। তাকে আপনাদের মাধ্যমে তাকে অবহিত করতে চাই, সে এই পথকে পরিহার করে এই পথকে পরিহার করে কালিহাতী উপজেলার সকল নেতাকর্মীদেরকে নিয়ে বসে কালিহাতী উপজেলাকে নূতনভাবে বিএনপি করার, নূতন আঙ্কিকে বিএনপি করার চিন্তা ভাবনা মানসিকতা নিয়ে সে যদি না আসে তাহলে এই ফাটল ধরাই রেখে এই বিভেদ সৃষ্টি তৈরি করে কালিহাতী উপজেলায় বিএনপিকে শক্তিশালী না করে বিএনপিকে দুর্বল করে আওয়ামী লীগদেরকে বাকশালীদেরকে পুনর্বাসিত করবে, এইটাই আমরা বুঝি। তাই আপনাদের মাধ্যমে সারা দেশ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির মহোদয় সাহেবের মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে আমাদের যে নেতৃবৃন্দ যারা আছেন তাদের কর্ণ কর্ণ কুহরে আমাদের আবেদনটাকে পৌঁছায় কালিহাতী উপজেলার জাতীয়তাবাদী দল বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন পূর্ণ পুনরায় গঠন করে কালিহাতীর মাটিতে বাকশালীদের, আওয়ামী বাকশালীদের, স্বৈর শাসকদের পতন রচনা করবে, এই ভরসা রেখে আপনাদের মাধ্যমে তাদেরকে জানানোর জন্য এই ভরসাটুকুন রেখেই আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।